আমি আমার এক বড় ভাইয়ের সাথে একটু আমাদের এই দেশের ভবিষ্যৎ নিয়ে কিছু আলোচনা করতে চাচ্ছি। তো তার ধারণা সম্পর্কে আমরা একটু ধারণা নিব যে আসলে এরপরে আমাদের দেশে কীরকম পরিস্থিতি দাঁড়াইতে পারে বা কীরকম উন্নতি হতে পারে বা অবনতি হতে পারে, এরকম কোনো কিছু আশা করা যায় কিনা। তো বড় ভাই, একটু প্লিজ যদি বলতেন যে কিভাবে মানে আসলে এই যে দেশের পরিস্থিতি এখন, আমাদের যে সরকার যে চলে গেছে, এখন বর্তমানে যে আসবে বা তার মাধ্যমে আমাদের ভবিষ্যৎ কি ভালো কিছু আমরা আশা করতে পারি?
আসসালামু আলাইকুম। প্রথমেই নতুন দিগন্ত, নতুন সূর্যের যে আমাদের দেশের আপামর ছাত্র জনতা, শিশু যারা, যাদের রক্তের বিনিময়ে নতুন করে দ্বিতীয়বারের মতন আমরা স্বাধীন একটা সূর্য পেলাম, দ্বিতীয় যাকে বলে মুক্তিযুদ্ধের দ্বিতীয় স্বাধীনতা, তার শুভেচ্ছা জানাচ্ছি দেশবাসীর পক্ষ থেকে।
হ্যাঁ। হ্যাঁ, একটু জোরে বলবো। হ্যাঁ।
পাশাপাশি আসলে নতুন চিন্তা ভাবনা আমরা আজ যেটা চাচ্ছি, আমরা অবশ্যই আমরা আনন্দিত যে আমরা একটা মাফিয়া চক্র অর্থাৎ 15 বছরের স্বৈর শাসন আমলের অবসান ঘটলো, জাতি দীর্ঘশ্বাস ফেলে তার ব্যক্তিগত মতামত, ব্যক্তির মত প্রকাশ করে কথা বলতে পারতেছে। তার গতকাল তার প্রমাণ আপনারা দেখছেন নিশ্চয়ই যে রাস্তায় হাজার হাজার জনতা, সে নারী পুরুষ শিশু সবাই উজ্জীবিতভাবে যেভাবে তাদের বহিঃপ্রকাশগুলো ফুটে তুলছে।
হুম। হ্যাঁ। হুম।
পাশাপাশি এটাও সত্য যে আমাদের দেশকে যদি আমরা সেই পরিস্থিতি থেকে যে এখন তলানিবিহীন ঝুড়ির ন্যায় একটা দেশ আছে, সেই দেশ থেকে যদি আমরা উত্তরণ করতে চাই, আমরা যে কিছু ঘটনা রাত্রেবেলায় দেখলাম যে আমরা বিজয় অর্জন করছি, সেই বিজয়ের উল্লাসটার পাশাপাশি কিছু কুচক্রী, কিছু দুশ্চক্র সেটা অগ্নিসংযোগ বা বিভিন্ন বাসাবাড়ির মাঝে লুটপাটের কিছু ঘটনা ঘটছে।
হুম।
আসলে তিতা হলো সত্য যে গণভবন থেকে যারা লুটপাট করছে তারা বোঝাই দিলেন যে সুযোগ পাইলে আপনারাও আগের মতো এদের মতো দেশটাকে লুটপাট করে খাবেন, এতে কোনো সন্দেহ নাই। কাজেই যারা এরকম করতেছেন, ভাঙচুর করতেছেন, ভুলে যান না এসব আমাদেরই ট্যাক্সের টাকায় গড়া সম্পদ। অতএব এই সম্পদগুলো আমরা নষ্ট করি কাদের টাকাটা, আমাদের সম্পদ নষ্ট করতেছি। তো আমি দেশবাসীকে অনুরোধ করব যে অন্তত এই ভাঙচুর এবং অগ্নিসংযোগ থেকে আপনারা বিরত থাকুন, জাতীয় সম্পদকে রক্ষা করুন এবং কি নতুন প্রত্যয় নিয়ে যে আগামী দূষণমুক্ত, স্বৈরাচার মুক্ত এবং কি কি বলে এটাকে, যে এক কথায় যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আত্মপ্রত্যয় নিয়ে আমরা যেন সবাই ঐক্যবদ্ধ সৎভাবে আমরা ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক পরিসংখ্যান করতে ঢালা পাবে না।
হুম। হুম।
আমরা যেমন মুদ্রার ইফেক্ট দেখছি আর মুদ্রার উপিটও দেখছি।
হুম।
অতএব এখন আমাদের তৃতীয় শক্তির বা তৃতীয় শক্তি বলতে এটা না যে একজন সজ্জন ব্যক্তি যারা দেশ চালাতে নিরঙ্কুশ ব্যক্তি স্বার্থের ঊর্ধ্ব থেকে দেশকে দেশপ্রেম নিয়ে কাজ করবে এবং দেশ ও জনগণ সেবার চিন্তা করে কাজ করবে, তাদেরকে হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য সেনাবাহিনী পেছন।
আচ্ছা, আমাদের কি এখন নতুন করে কি আমাদের অনুভূতিটা কেমন, মানে নতুন করে যে আমরা স্বাধীনতা অর্জন করলাম, মানে এটা ৭১-এ যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, এরকম কোনো অনুভূতি কি আমাদের ভিতরে কাজ করতেছে কিনা?
আমাদের অবশ্যই আমরা 52 দেখি নাই, ৭১ দেখিনি, কিন্তু আমরা ২০২৪-এর গণ অভ্যুত্থান দেখলাম, গণ ছাত্র আন্দোলনের অভ্যুত্থান দেখলাম।
মোটামুটি বিগত
এ থেকে আমরা প্রতিফলন যায় যে এই স্বাধীনতার যে স্বাদ কি, তা যখন আমি রাস্তায় ছিলাম, আপনি ছিলেন, আমরা সবাই ছিলাম, লাখ লাখ জনতা যখন শিশু বাচ্চা, ছেলে মেয়ে, বউ বাচ্চা সবাই নিয়ে রাস্তার মধ্যে আনন্দ উল্লাস করতেছে, তখনই আসলে কি যে স্বাধীনতার স্বাদটা কি আমরা তখন অনুভব করতে পারছি।
রাইট, রাইট।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাইজান, আপনাকেও ধন্যবাদ এত সুন্দর বক্তব্য এবং কথা আমাদের মাঝে বলার জন্য। তো যাই হোক, আমাদের আজকে আসলে সত্যি কথা বলতে কি যে আসলে আমাদের আজ এই এমন একটা অনুভূতি, গত ৫৫ বছর পরে আবার এই দেশ স্বাধীন হলো, এরকম একটা অবস্থা আমাদের দেশে তৈরি হয়েছে। তো সবার ভিতরে সেই আনন্দ, উৎসব, এগুলো হয়তো আমার আগের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি, তো হয়তো জানতে পারবেন আরও আগামীতে। তো আমার বড় ভাইয়ের বক্তব্য আপনাদের কেমন লাগলো বা কি অনুভূতি আপনাদের, সেটা অবশ্যই জানাবেন আমাকে। তো ধন্যবাদ সবাইকে, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।